একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে।
Good morning friends, welcome back to my channel Roy er Sathe journey. আশা করি সকলেই তোমরা ভালো আছো। আর এটা হচ্ছে গতকালকের ভিডিও। গতকালকে গিয়েছিলাম একটুখানি কালীঘাট চত্বরে, এখানে স্কাই ওয়াক করা হয়েছে নতুন। তো সবাই গিয়েছিলো, সবার মতো আমিও চলে গিয়েছিলাম। সামান্য অল্পটুকু ভিডিও তোমাদের সামনে করতে পেরেছি, আর সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম, শেয়ার করলাম। কেমন লাগছে ভিডিওটা জানিও।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
বর্তমান রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই স্কাইওয়াক তৈরি হলো। ঠিক এরকমই একটা স্কাইওয়াক দক্ষিণেশ্বর মন্দিরে গেলে দেখা যায় একই রকম। তবে এই কালীঘাটে নতুন স্কাইওয়াক হওয়াতে সবাই ছবি তুলতে ব্যস্ত, মগ্ন, তোমরা দেখতেই পাচ্ছ।
একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দির।
সো বন্ধুরা, তোমরা জানো আগামী এক বছর আমি কোনো মন্দির বা কোনো ইয়েতে ভিতরে ঢুকতে পারবো না, তাই তোমাদের এই ভিড়টুকু তোমাদেরকে দেখাই বাইরে থেকে। মন্দিরের ভিতরে প্রবেশ নিষেধ। তো আবার ব্যাক করলাম স্কাইওয়াক ধরেই।
ঘরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগা।
কালীঘাটে আসবো আর লেক মলে যাব না তা কখনো হয়? তাই সোজা চলে গেলাম লেক মলের ভিতরে। ওখান থেকে গিয়ে একদম ডান দিক বাঁ দিক না তাকিয়ে একদম লিফট ধরে ফুড কোর্টে উঠে গেলাম সোজা। ফুড কোর্টে ওঠার পর কিছু তো ছবি তুলেছি, সেগুলোও শেয়ার করব তোমাদের সামনে। ফুড কোর্ট ধরে সবচেয়ে রবিবারে একটা সমস্যা হয় কি, লেক মলে সিট পাওয়াটা খুব কঠিন হয়ে যায়। যাই হোক, সিট পেয়েছি। এবার কোনো মতে খাবার টাবার অর্ডার করে বসে পড়লাম একদম খাবার নিয়ে টেবিলে। এবার খাওয়া দাওয়ার পালা, তারপরে তো ফটো সেশন রয়েছে। চলো পুরোটাই দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও। তোমাদের জন্যই সব কিছু করা। চলো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।